জহুর আলী ওয়াকফ ল্যান্ড এস্টেটের বেদখলভুক্ত একাংশ জমি উদ্ধার করা হয়েছে। তৎসহ এই বেদখল জমি বেড়া দিয়ে নিজেদের আয়ত্তে আনলেন জহুর আলী ওয়াকফ ল্যান্ড এস্টেট পরিচালনার দায়িত্বপ্রাপ্ত মোতাওয়াল্লি ফখরুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। রবিবার সকালে কাটিগড়া চেরাগি বাজার এলাকা সংলগ্নের নিচ কাটিগড়া তৃতীয় খণ্ডস্থিত দ্বিতীয় রিজরিফার 21 ও 22 নম্বর পাট্টার 50 ও 51 নম্বর দাগের 9 কাটা 4 ছটক ভূমি অবৈধ দখলদার যথাক্রমে সাদিক আহমেদ বেগ, হবিবুর রহমান, আব্দুল করিমদের হাত থেকে উদ্ধার করে নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন তারা। উল্লেখ্য, এই ওয়াকফ সম্পত্তি বেদখল নিয়ে আদালতে মামলা করা হয়। মামলার নম্বর 454/2024। গত 19/7/2024 ইংরেজি তারিখের নির্দেশনার 144 ধারার আইনানুগ ব্যবস্থা অনুযায়ী রবিবার এই জমি দখলমুক্ত করা হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জহুর আলী ল্যান্ড এস্টেটের পরিচালন কমিটির সদস্য হোসেন আহমেদ লস্কর রাহেক, কৌশর উদ্দিন লস্কর, হোসেন আহমেদ লস্কর, নাসির উদ্দিন, কবির হোসেন লস্কর ও অন্যান্যরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, প্রয়াত পিতামহ জহুর আলী কর্তৃক ওয়াকফ ল্যান্ড এস্টেটের প্রদানকৃত 60 বিঘা 3 কাটা 2 ছটাক জমির মধ্যে একাংশ জমি ভূ মাফিয়াদের দখলে চলে যাওয়ায় আসাম ওয়াকফ বোর্ড সহ অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বড় ঠাকুরের আদালতের নির্দেশ মর্মে বেদখলভুক্ত জমি জমা উদ্ধারের জন্য মাঠে নেমে উল্লেখিত পাট্টা ও দাগসমূহের জমি উদ্ধার করা হয়। আগামী দিনে জহুর আলী ওয়াকফ ল্যান্ড এস্টেটের বেদখলভুক্ত সমূহ পর্যায়ক্রমে জমি, রিপিট, আগামী দিনে জহুর আলী ওয়াকফ ল্যান্ড এস্টেটের বেদখলভুক্ত সমূহ জমি পর্যায়ক্রমে উদ্ধার কার্য চালিয়ে যাওয়ার কথা তুলে ধরেন জহুর আলী ওয়াকফ ল্যান্ড এস্টেটের দায়িত্বপ্রাপ্ত মোতাওয়াল্লি ফখরুদ্দিন লস্কর, কয়েসউদ্দিন লস্কর, হোসেন আহমেদ লস্কর সহ অন্যান্যরা। হেলাল চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live, Katigorah.
1945 ইংরেজিতে একটা ওয়াকফ ল্যান্ড করিতেছিল। সেই ওয়াকফ ল্যান্ডর কিছু সংখ্যক মাটি, ওয়াকফ ল্যান্ডর কিছু সংখ্যক মাটি বেদখল মুক্ত মানুষে করিলাওয়ার প্রসেস চালাইছে, যার বিনিময় আমরা আজকে এই প্রসেসটা বিফল করিয়া আমরা একটা কেস করিয়া 144 কেসের দ্বারা আমরা আমার মাটিটা আমি দখলমুক্ত করছি।
কোন জায়গা এটা?
এখানে কাটিগড়া পার্ট 3 সেরাগি।
আপনার নাম?
আমার নাম কৈশোরুদ্দিন লস্কর।
কারা দখল করছে?
দখল করছে হবিবুর রহমান, পিতা বসারত আলী, আর করিম, আব্দুল করিম আর সাদেক আহমেদ।
এটা ওয়াকফ ল্যান্ডেড মানে?
ওয়াকফ ল্যান্ড।
জহুর আলী ওয়াকফ।
জহুর আলী ওয়াকফ স্টেট।
এখানে জমির পরিমাণ কত?
9 কাঠা 4 শতক।
এখন এটা আপনারা দখল মুক্ত?
আমরা দখল মুক্ত হয়েছি।
টোটাল কতখান জায়গা আছে এই ওয়াকফ?
9 কাঠা 4 শতক।
না, ওয়াকফ ল্যান্ডের মাঝে আমরা
62 বিঘা, 62 বিঘা 4 শতক।
আচ্ছা, এর মধ্যে
এটা হইল গিয়া 9 কাঠা 4 শতক।
9 কাঠা 4।
এটা মানে এটা গভর্নমেন্ট অথরিটি দিয়ে করছে।
গভর্নমেন্টের অথরিটি অনুযায়ী 44 কেস দ্বারা আমরা কিছুটা দখল
হ্যাঁ।
মানে আইনের আশ্রয় লইয়া 44 করিয়া আমরা
চালানি আসলো, আমরা আয়ত্তে আনছি।
এটা কতদিন থেকে দখল আসলো?
দখল বেশি দিন না, ওই তো না দখল।
দখল বেশি দিন না, আপাতত চালাইছিল দখল, মানে পুরানা।
ঠিক।
ওখানে আপনি কোন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্টার্ট।
হুসেন আহমদ লস্কর। না, আমার দাদার এটা ওয়াকুফ স্টেট, জহুর আলী ওয়াকুফ স্টেট ল্যান্ড, যেটা 1995 সালের এটা বানানো হয়েছে। আর পরে পরে তো আমরা টোটাল জায়গা আছে এই দলিলের মাঝে তোমার 62 বিঘা 4 শতাংশ। আর এখন এই বর্তমানে এটা পড়ছি আমরা 22 নম্বর পাট্টা একটা পড়ছে, 21 নম্বর পাট্টা পড়ছে। 22 নম্বর পাট্টার পড়ছে 50 দাগ, যে জায়গাত আপনারা সরজমিনে আছে। আর 21 নম্বর পাট্টার পড়ছে এখানে 51 দাগ। মোট জায়গা হইল 9 কাঠা 4 শতাংশ। তো কোনো দুষ্কৃতীরা চাইছিল যে বলপূর্বক ওখানে দখল করার চিন্তাধারা করছে। যেহেতু আমরা আইনের আশ্রয় লইয়া আইন মোতাবিক আমরা 144 কেস করিয়া আজকে মানে আমরা দখলে বর্তমানে জায়গাটা আছে সরজমিন। জহুর আলী ওয়াকুফ ল্যান্ড স্টেট যেটা, এটার মতকল্লি বানানি হয়েছিল শফিকুর রহমান লস্কর। শফিকুর রহমান মারা গেছেন, তার ছেলে ফখরুদ্দিন লস্কর বর্তমানে মুতল্লি আছে।
মানে এই।
বর্তমান কোন মুতল্লি ও ফখরুদ্দিন লস্কর।
সম্বন্ধে আর কি।
আপনার নাম?
ফখরুদ্দিন লস্কর, ফখরুদ্দিন লস্কর জোর জবরদস্তি তারা চাইছে আর কি ইয়ে করতো, এর লাগি আমরা পারছে না। আমরা চাইছি কোর্টের আইন মতো ইয়ে করিয়া আমরা ইয়ে করছি।